Hi friends, welcome back to my channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। সম্প্রতি জুয়েলারি হাউসে তোমাদের সবাইকে আর একবার অনেক অনেক welcome. আজকের ভিডিওতে তোমাদের খুব সুন্দর একজোড়া চূড় বাঁধানো দেখাবো। দেখো বাঁধানো চূড় পুরো ডিজাইনটা তোমাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি, ভীষণ অপূর্ব। আর এর ওয়েটটা তোমাদের বলে রাখি, ওয়েট আছে মাত্র পঁয়ত্রিশ গ্রাম। মাত্র পঁয়ত্রিশ গ্রামে এক জোড়া চূড় তোমরা পেতে পারো। চূড়ের ডিজাইনটা দেখো, এখানে কিন্তু মিনে করা রয়েছে, মধ্যেখানে খুব সুন্দর ফুল রয়েছে। এখানে চূড়ের মধ্যে দুটো ফুল রয়েছে, আর ফুলের সাইডে যে ডিজাইনটা করা হয়েছে সেটা কিন্তু খুব সুন্দর সূক্ষ্ম সূক্ষ্ম পাত দিয়ে এবং তার মধ্যে ভীষণ সুন্দর ছেলা পালিশের কাজ করা রয়েছে। এটা খিল সিস্টেম রয়েছে, যারা ছোট বড় সব হাতেই হতে পারে এবং এটা খিল খুলে পরতে হবে। আর এখানে খুব সুন্দর কিন্তু ফুলগুলোতে হলুদ আর লাল মিনে করা রয়েছে। ভীষণ বিউটিফুল একটা ডিজাইন এবং এক জোড়ার ওয়েট মাত্র পঁয়ত্রিশ গ্রাম। তো ভালো লাগলে অবশ্যই একটা স্ক্রিনশট করে নিও। তো পরের ডিজাইনে তোমাদেরকে দেখাবো একজোড়া বালা। বালার ডিজাইনটা দেখো ভীষণ অপূর্ব। আর বালার মুখ রয়েছে, মুখটা কিন্তু দুদিকে দুরকম ডিজাইন আছে। একদিকে দেখো খুব সুন্দর ছকোনা ডিজাইন, আর একদিকে চোঙের মতন ডিজাইন করা রয়েছে এবং খুব সুন্দরভাবে ছেলা পালিশের কাজ করা রয়েছে। বালার নকশাটা দেখো, নকশাটা কিন্তু ভীষণ সুন্দর। নকশাটা তোমাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। এক জোড়া বালা, দুটোর ডিজাইন কিন্তু এক, কিন্তু এক জোড়া বালার ওয়েট হচ্ছে মাত্র চব্বিশ গ্রাম। চব্বিশ গ্রামে এক জোড়া বালা, দু পিস বালা, ভীষণ অপূর্ব দেখতে। ডিজাইনটা দেখো, নকশাটাও খুব সুন্দর এবং এর মধ্যে ভীষণ সুন্দর কিন্তু ছেলা পালিশের কাজ করা রয়েছে, যার জন্য ডিজাইনটা কিন্তু আরও সুন্দর লাগছে। তো তোমাদের যদি ভিডিও ভালো লাগে অবশ্যই ভিডিওটাতে একটা লাইক করে দিও। যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এরপরে নেক্সট তোমরা কোনো আইটেমের উপর ভিডিও দেখতে চাও অবশ্যই আমাকে কমেন্টে জানিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সবাই ভালো থেকো, টাটা।